يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم

আমার কলিজার যুবক ছাত্র ভাই পর তারা মা বোনের হাত তুলেছে আল্লাহ দুনিয়ার পড়ে কত গুনাহ করে আপনার দরজায় দাঁড়াই না গুনার কারণে মনে হয় জাহান্নাম সারা উপায় না ও আল্লাহ পাওবার নিয়ত করেছি আর গুনা করব না আর নামাজ সারবো না বেপরদায় চলবো না দাড়ি কাটবো না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায় কেরামের পরামর্শ নিয়া চলবো ও আল্লাহ আমাদের কবুল করে নেন তাওবার উপরে মজবুত হইয়া কে আমত পর্যন্ত উম্মতকে চলার তৌফিক দান করেন জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আয়াল্লাহ কত দূর দূর থেকে কষ্ট করে আপনার গোলাম রাঠসেন সবাইকে হেদায়তের নুর সিনায়া দান করেন আয়াল্লা সব ইরিন্দের অন্তর্ভুক্ত করে দেন সা অন্তর্ভুক্ত করে দেন রিয়া হাসাদ কিবির দূর করে খালাস দান করেন আয়াল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয় আল্লাহ এলাকায় শান্তি দান করিন সকলের ব্যবসা কামাই রুজিতে বরকত বাড়ায় দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আবেদা বরদানিসি বানায় দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানা দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন ইসলাম ও মুসলমানের হেফাজত করেন অল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন মুসিবতে যারা আছে হেফাজতের ব্যবস্থা করে দেন অল্লাহ আয় আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন এলে মহিলে মহিকমত আমলে দান করেন ওলামায় আহলে হকের বিজয় দান করেন বিজয় দান করেন আয় সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আয় আল্লাহ সারা দুনিয়ায় খেদমতির জন্য কবুল করে নেন রব্বুদ আমরা যারা হাত তুলেছি সবাইকে সুন্নত ওয়ালা জিন্দগি দান করেন নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের দিলের ন্যাক আশাগুলো পূরণ করে দেন আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কারো বাবা নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা কুদুরতের দ্বারা সবার কবর জান্নাতের বাগান বানায় দেন অল্লো আল্লাহ যারা বেঁচে আছেন দীর্ঘ ন্যায় খায়াত দান করেন যারা অসুস্থ কুদুরতের দ্বারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন অল্লো দীর্ঘ ন্যায় দান করেন সুস্থতার নেয়ামত বাড়ায়া দেন ওলামায় হালে হকের এখন এক বানায় দেন আয় আল্লাহ পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ তালা আমাদের সবাইকে দিনের খাদেম হিসেবে কবুল করে নেন মুসলমানদের বিজয় দান করেন আয় আল্লাহ বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন দয়াময় রব্বুল আলমিন আপনার গোলাম হিসাবে আমাদের কবুল করে নেন নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন প্রত্যেকের সন্তানকে বাধ্যগত বানায় দেন প্রত্যেক ছাত্রকে শিক্ষকের বাধ্যগত আদবালা বলা বানায় দেন বেয়াদুবির থেকে আমাদের হেফাজত করেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসমুন আল্লাহ নিয়মাল ওয়াকিল নিয়মাল মাওলা ওয়া নাসির তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি আমিন আমিন ভাই আপনাদের একটু রুমালওয়ালারা যাবে এক মিনিট রুমালওয়ালার একটু এক মিনিট বসেন মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করেন এটা আমাকে বয়ানের শুরুতে বললেই তৈতো আপনারা একটু হস্তে দান করেন পাঁচশো এক হাজার একশো যা পারেন রুমালের দায়িত্বে যারা ব্যাগ